আমরা ঝর্ণার উপরে আছি গো।
আপনাদের আমি একটু এক্সপিরিয়েন্স জানতে চাইছি, বলুন তো।
বুড়ো হয়ে গেছি।
বুড়ো হয়ে গেছেন, এটাই এক্সপিরিয়েন্স।
হাঁপাচ্ছি প্রচন্ড।
মা, পয়সা দিয়েছো?
এই ঠাকুর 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 লাইটে উঠছে।
এখানে আসে কি গানটা লাগছে ইচ্ছে করে বলো তো, ভেবে দেখ মন কেউ
কি
আলাদাই জায়গা,
দারুণ, এত ভালো সিনিক বিউটি ওয়েস্ট বেঙ্গল,
ভাবা যায়নি।
না চিন্তা করা যায় না তেমন রাস্তা।
তোমার কি হলো? তুমি আমার ঘড়ি কোথায়?
আমার ব্যাগে, তুমি আমার ব্যাগে ঢুকে যাও তো, জানলাটা বন্ধ করো, বন্ধ করো, হাওয়াটা ঢুকে যাবে।
আচ্ছা ধন্যবাদ।
আর লাগছে না।
তোমার কোনটা গো?
হ্যাঁ, আসুন আসুন। এই জায়গাটার নাম কি ছিল ভুলে গেছি।
ভাই কুসুম,
ঢেঙ্গি কুসুম, ঢাঙ্গি কুসুম।
ভাঙ্গি কুসুম, ভাঙ্গি কুসুম, ভাঙ্গি।
দেখো নামটাও মুখে জড়িয়ে যাচ্ছে, এমন নাম। তবে যেমন নাম তেমন জায়গা।
ধাঙ্গিয়া
জঙ্গল ভিডিও
বারে,
মন খুশ,
এরকম করেন না, এত গাছের শিকার কেন গো?
বৌদির ভাই এবার রাগারাগি করবে অবশ্যই।
গালি দেবে আমাকে দাদা।
আমাকে নিয়ে যাসনি এরকম
সত্যি প্রাকৃতিক আছে,
সুন্দর।
মামা বুলবুল, আমার বেটিকে তুমি নিয়ে আসো।
একদম একদম, আপনি টেনশন করবেন না।
এই
আমরা ঝর্ণার উপরে আছি গো।
ওই নিচে নামতে পারবেন?
কাকে ঠকিয়ে জানি না, দরকার নেই।
না না, সাইডে সাইডে।
না না, নিচে নামতে পারবো না, নাকি নাকি করলে যাবো, করে মানে ঝর্ণাটা ছোট।
ঝর্ণাকে রূপে দেখতে গেলে আসতে হবে বর্ষাকালে।
আছে তো।
চলো, মা দেখে, মা দেখে, এখানে ফসকালে একদম নিচে।
নিচে না, পাটা বেকায়দা হয়ে যাবে।
অসাধারণ, অসাধারণ।
আর যার হচ্ছে পা বেকায়দা হবে তাতে
প্রেম হয়ে যাবে তখন।
সারা জীবনের মতো পাওয়া যাবে।
না বাবা, তুমি এখন অনেক ছোট, কিচ্ছু যাবে না, সারা জীবনের মতন যাওয়ার।
না না, পা শুধু মচকাবে, আর কিছু না। মচকালে তো কেটে যাবে।
কিন্তু তোমার ট্রিপটা ইয়ে
এইটা দিয়ে বুলবুল সাবধান, বুলবুল হড়কে যাবে কিন্তু পা।
এই ঝর্ণা না হড়কাবো না।
ওই খাবে না পাথর।
এই দেখো,
ওই অব্দি নামো, তারপর আর নেবো না।
নামা যাবে, চলে আসুন বৌদি, চলে আসুন। কেন?
আমি আসবো না, আমার জুতো স্লিপ খেয়ে
আমার সামনে বড় লক্ষ্য আছে বুলবুল, ছোট একটু ঝর্ণা দেখার জন্য আমি সেই উদ্দেশ্য বাতিল করতে চাই না।
তারপরে ওটা স্টেপিং হবে,
Wow, what beautiful!
হ্যাঁ আরামসে আরামসে।
স্টেপিং ওঠো দেখি।
গাছটা দেখ মানু, গাছটা
কি এই তো এখানে পা তুলেই তো উঠে যাবো,
ওখানে ওঠাটা সহজ, আমি দেখে নি।
কোনো ব্যাপার না।
যাবি বাবাই? যা।
না না না,
তো গাইজ এই দেখো ঝর্ণা, দেখতে পাচ্ছ?
বর্ষাকালে আর একটু মোটা হয়।
হ্যাঁ আরো জল বেশি হবে।
বর্ষাকালে এখানে আসতে পারবো না।
এই নেমেছে, এই দেখো,
এখন তো জলে হাত দিতে পারবো, তখন তো জলে হাতে
এই দেখো, ওই নামছে, ওই দেখো। এটা হচ্ছে লাস্ট, আর কোথাও জায়গা নেই যাওয়ার। এই জল নামছে, এদিক থেকে নামছে। এফ কি কালার, কি কালার, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এদিক থেকেও জল নামছে। এতটা এসেছি, এবার উঠবো। চলুন আসবেন সবাই, ভালো লাগবে, অবভিয়াসলি ভালো লাগবে। দেখুন সবাই সবাই দেখুন মাউন্ট এভারেস্ট জয় করে সব হাঁপিয়ে গেছে, এই উঠছে। হ্যাঁ খুবই আরামদায়ক ব্যাপার হলো এটা। উফ।
লাল জল কেবো কিন্তু এই জিনিস ওই জন্য উঠতে হবে।
আচ্ছা, আপনাদের আমি একটু এক্সপিরিয়েন্স জানতে চাইছি, বলুন তো।
বুড়ো হয়ে গেছি।
বুড়ো হয়ে গেছেন, এটাই এক্সপিরিয়েন্স?
প্রচন্ড।
এই ঠাকুর ঠাকুর ঠাকুর।
পয়সা দিয়েছো?
হ্যাঁ
পয়সা দিয়েছো ঠাকুরকে?
কি
পালা
বিস্কুট খেতে পয়সা নেই, গাড়ি অব্দি গেলে বিস্কুট দিবি।
তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো?
দারুণ
তোমার কেমন লাগলো?
ভালো, হ্যাঁ একদম সুন্দর।
ভালো লেগেছে? তাহলে
ওইদিকে তাকিয়ে বল।
মুক্ত অক্সিজেন।
আপনার কেমন লাগলো?
ভালো লেগেছে, সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর, ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে? তাহলে সবাই আসবেন।
যাওয়ার আগে এটা ঝাড়া।
ঠিক আছে।
পয়সা।
In the still of the night, gazing up at the sky, when the stars began to fade, dimming lanterns in our eyes, thought there was nothing to find. I stopped searching for a reason, just let the world embrace us. In the silence, we are one. Can't escape from this feeling inside you. Released from heartache, you'll be fine. When the cracks start to let your own light through, I'll be there to help you shine.
কেমন লাগছে? হ্যাঁ, বেশ লাগছে। কেমন লাগছে? চিল চিল, পুরো চিল।